আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে আপনারা কিভাবে ভর্তি হবেন সেটা আমি আপনাদেরকে লাইভ বুঝিয়ে দেব। কেননা এই অনলাইনে ফর্ম ফিল আপ করতে গিয়ে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হই এবং ফর্ম পূরণ করতে ভুল করে থাকি। তাই অনলাইনে কিভাবে সঠিকভাবে আবেদন করতে হয় আমি সেটা আপনাদেরকে লাইভ একটা ডেমো ক্লাস, ডেমো ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশে ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইট। এখানে আমরা কিভাবে যাব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটা ব্রাউজারে পিসিবি লিখে সার্চ করব। শুধুমাত্র পিসিবি লিখে সার্চ করব। সার্চ করলেই আমাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে আমরা অনেকগুলো মেনু দেখতে পাচ্ছি। সব শেষে যে মেনুটা আছে অনলাইন আবেদন, আমরা এখানে ক্লিক করলে অনলাইন আবেদন একটা সাব মেনু আসবে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের পিসিবি ড্যাশবোর্ড নামে একটা উইন্ডো আসবে। সেখানে আমরা দেখতে পারবো অ্যাপ্লাই নাও। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের অ্যাপ্লাই অপশনে নিয়ে যাবে। আপনারা এখানে বর্তমানে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন সনদের জন্য, মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য এবং রেজিস্ট্রেশন সনদ নবায়নের জন্য। কিন্তু এখানে আরও তিনটা ফাংশন থাকার কথা। যেহেতু এই মুহূর্তে চৌষট্টিতম ব্যাচের ভর্তি কার্যক্রম এখনো শুরু হয় নাই বা হইলেও দুই একদিন সময় লাগবে, সেক্ষেত্রে সার্ভার থেকে এই তিনটা ফাংশন, আরও তিনটা ফাংশন আছে সেগুলো অফ করে রেখেছে। চলুন তাহলে সেই ফাংশন তিনটে কি আমরা দেখে আসি। আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়টা অপশন আছে। এই যে এখানে তিনটা অপশন হচ্ছে ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন, এটা দিয়ে আমরা সি গ্রেড ফার্মেসি কোর্সে ভর্তি হব। আর পূর্ব পূর্ববর্তী যারা রেজিস্ট্রেশন করেছিলেন কিন্তু পরীক্ষা অনুপস্থিত, তারা এই ফর্মটা পূরণ করবেন। এবং যারা পরীক্ষায় ফেল করেছেন পূর্ববর্তী পরীক্ষায়, যেমন ছেষট্টিতম ব্যাচে যারা ফেল করেছেন তারা এই ফর্মটি পূরণ করবেন। তো আমরা যেহেতু চৌষট্টিতম ব্যাচে ভর্তি হব আগামীতে, সেক্ষেত্রে আমরা এই এখানে এখানে ক্লিক করে ক্লিক নেয় ক্লিক করব। তার মানে আমরা চৌষট্টিতম ব্যাচে ভর্তির জন্য আবেদন কিভাবে করতে হয় আবেদনটা আমরা এখন শুরু করব। তাহলে আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদেরকে এই এই উইন্ডোতে নিয়ে আসবে। এই উইন্ডোতে আমরা প্রথমে কি করব, এই উইন্ডোতে প্রথমে আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলেই আমাদের এই উইন্ডোতে নিয়ে যাবে অ্যাপ্লিকেশন প্যানেল। অ্যাপ্লিকেশন প্যানেলে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে সিলেক্ট ডেট, মানে জন্ম নিবন্ধ জন্ম তারিখটা আপনাদেরকে এখানে ইনপুট দিতে বলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিলেক্ট ডেট, আপনারা এই তিন কোণা চিহ্নতে ক্লিক করলে এক থেকে একত্রিশ পর্যন্ত আপনারা ডেট দেখতে পারবেন। তারপরে আপনারা আপনাদের ডেট, জন্মদিনটা, ডেটটা, তারিখটা এখানে সিলেকশন করে দেবেন। তারপরে এখানে ক্লিক করলে আপনারা বারো মাসের সংখ্যা দেখতে পারবেন এক থেকে শূন্য এক থেকে বারো পর্যন্ত। এখানে আমরা যদি মনে করেন আমার ডেট জন্ম ডেট এক দুই একানব্বই, তার এখানে আমরা এক লিখবো, এখানে দুই লিখবো, আর এখানে সিলেক্ট ইয়ারটা একানব্বই উনিশশো একানব্বই লিখে দেবো। তারপরে এইখানে আপনার এজ অটোমেটিক ক্যালকুলেশন হবে, যদি না হয় তাহলে আপনারা ম্যানুয়াল ইনপুট দিয়ে দিবেন। ওকে, তারপরে এখানে প্রসিড বাটনে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে ক্লিক করলেই প্রসিড বাটনে ক্লিক করলে আপনাদেরকে এই প্যানেলে নিয়ে আসবে। এই প্যানেলে হচ্ছে আমরা যে জন্ম তারিখটা এখানে সিলেকশন করে দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, সেটা এখানে আমরা দেখতে পারবো। তারপরে আমরা এখানে ট্রেনিং সেন্টারটা সিলেকশন করব। এখানে এখানে এই মেনুতে ক্লিক করলে আমরা বাংলাদেশের যে কটা C grade pharmacy pharmacist training centre আছে সেগুলো দেখতে পারবো। মনে করুন আমি গাজীপুর থেকে ভর্তি হচ্ছি, গাজীপুর এখানে সিলেকশন করে দেবো, এখানে গাজীপুর সিলেকশন করে দেবো। তারপর আমরা এখানে সেশনটা সিলেকশন করে দেবো। সেশনটা কি, সেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। সরি, এখানে সেশনটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালের জুলাই সেশন। হ্যাঁ, জুলাই সেশনে ভর্তির জন্য আবেদন। আমরা যদি চৌষট্টিতম ব্যাচে ভর্তি হই তাহলে আমরা এখানে জুলাই সেশনটা সিলেকশন করে দিব। জুলাই সেশনটা সিলেকশন করে দিলাম। আর যখনই আমরা এখানে ট্রেনিং সেন্টারটা সিলেকশন করব তখনই আমাদের পাশে আর একটা ঘর আসবে, এই এই ট্রেনিং সেন্টারে কয়টি সিট ফাঁকা আছে, অ্যাভেলেবেল আছে, আমরা সেটা দেখতে পারবো। যদি সিট অ্যাভেলেবেল না থাকে আমরা ট্রেনিং সেন্টারটি সিলেকশন করব না, অন্য একটিতে সিলেকশন করব আপনার নিয়ারেস্ট, যেখানে আপনি কোর্সটি ক্লাস করতে সামর্থ্য হবেন। তারপরে আমরা এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পাচ্ছি। এখানে ফুল নাম লিখতে হবে, এসএসসি সার্টিফিকেটে যেরকম আছে সেরকম করে। তারপরে পিতার নাম লিখতে হবে, এসএসসি সার্টিফিকেটে যেরকম আছে ঠিক সেরকমভাবে লিখে দিতে হবে। মাতার নাম লিখতে হবে একইভাবে। তারপরে আপনার যে অ্যাপ্লিকেশন করছে তার একটা মোবাইল নাম্বার দিতে হবে, সচল মোবাইল নাম্বার, যেখানে মেসেজ গেলে সে দেখতে পারবে। তারপরে তার একটা সচল ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে লাল স্টারিক মার্কগুলো সবগুলো ফিল আপ করতে হবে। এখানে আছে পাসিং ইয়ার, আপনি কত সালে এসএসসিটা পাস করেছেন সেই ইয়ারটা এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে আছে আপনার একটা আইডেন্টিফিকেশন দিতে হবে, সেটা হচ্ছে এনআইডিও দিতে পারেন এবং বার্থ সার্টিফিকেটও দিতে পারেন। যেহেতু এটা আগে এনআইডি ছাড়া ছিল না, এখন আপডেট হয়ে এটা বার্থ সার্টিফিকেটও দেওয়া যায়। যদি আপনি এটা সিলেকশন এনআইডি সিলেকশন করেন তবে এখানে এনআইডি নাম্বারটা লিখে দিবেন। এখানে আপনার জেন্ডার দিয়ে দিবেন, মেল না ফিমেল। এই এই মেনুতে ড্রপ ডাউন মেনুতে তিন কোণা চিহ্নতে ক্লিক করলে এগুলো চলে আসবে, শুধু সিলেকশন করে দিবেন। আর এখানে আপনার যে ফার্মেসি নাম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনি যে ফার্মেসি থেকে আপনাকে প্রত্যয়ন করেছে বা আপনি যে ফার্মেসিতে কাজ করেন সেই ফার্মেসির নামটা এখানে লিখে দিবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসছি। যেমন আমি এখানে মিসার সাকিব মেডিকেল থেকে প্রত্যয়নপত্র নিয়েছি, এখানে ফার্মেসির নামটা আমরা লিখে দেব। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন ঠিকানা আছে, ঠিকানাটা আমরা কোথায় লিখব, ঠিকানাটা আমরা ঠিকানাটা আমরা এই যে ফার্মেসি অ্যাড্রেসটা এখানে লিখে দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই এই ঠিক এই ঠিকানাটা লিখে দিতে হবে, ফার্মেসিটা যে জায়গায় অবস্থিত সেই অ্যাড্রেসটা লিখে দিতে হবে। ওকে, তারপরে আমরা ন্যাশনালিটি সিলেকশন করব, বাংলাদেশি সিলেকশন অটোমেটিক হয়ে থাকবে। তারপরে সিলেক্ট রিজিয়ন, আপনার ধর্মটা এখানে উল্লেখ করে দেবেন এবং এখানে আপনি একটা আপলোড পিকচার আপলোড করবেন যার সাইজ হবে তিনশো বাই তিনশো এবং এটা অবশ্যই টু এমবির নিচে হতে হবে। ওকে, এখানে ক্লিক করলে আমরা আপনার আপনারা একটা ফটো আপনাকে কম্পিউটারের ফটো ডিরেক্টরিতে নিয়ে যাবে। আপনার যেখানে এই তিনশো বাই তিনশো ফটোটি রেখেছেন আপনি সেখানে গিয়ে সিলেকশন করে দিবেন। ওকে, আর আপনি যদি তিনশো বাই তিনশো ফটো সাইজ করতে না পারেন তাহলে এই ইমেজ রিসাইজ এখানে ক্লিক করে আপনি আপনার ফটো রিসাইজ করে নিতে পারবেন। এরপরে আমরা এখানকার এই পার্সোনাল ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনাদেরকে নিয়ে যাবে, তার নিচে আমরা দেখতে পারবো তার নিচে আমরা দেখতে পারবো প্রেজেন্ট অ্যাড্রেসের একটা উইন্ডো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস। তো এটা আমরা এই প্রেজেন্ট অ্যাড্রেসে কি লিখবো, এই যে ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে ডিভিশন আমরা দেখতে পারবো। ডিভিশন, যেমন আমার ডিভিশন আছে ঢাকা বিভাগ, এখানে ক্লিক করলে আমরা ডিভিশনটা ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকায় কোন ডিস্ট্রিক্ট, যেমন আমি গাজীপুর থেকে উঠতে পারবো, এখানে গাজীপুরটা দিয়ে দেবো। থানা, গাজীপুরে আপনি যে থানায় আছেন সেটা লিখে দিবেন। তারপর কত নম্বর ওয়ার্ড আছেন সেটা লিখে দিবেন। যদি ইউনিয়ন হয় ইউনিয়নে লিখে ইউনিয়নটা এখানে সিলেকশন করে দিয়ে দেবেন। ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে সবগুলো লিস্ট চলে আসবে, আপনি সিলেকশন করে দিবেন। তারপরে আপনার গ্রামের নামটা এখানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখানে আপনার গ্রামের নামটা দিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার গ্রামের নামটা এখানে দিয়ে দিতে হবে, গ্রামের নামটা এখানে দিবেন। তারপরে হাউস, আপনার হাউস নাম্বার যদি থাকে দিবেন। লোকেশন, এগুলো সব এই দুটো অপশনাল, এই দুটো অপশনাল দিলেও হবে না দিলেও হবে। তারপরে আপনার পোস্ট অফিসের নামটা এখানে দিবেন, এখানে পোস্ট অফিসের নামটা লিখে দিবেন এবং পোস্ট কোডটা এখানে লিখে দিবেন। ওই পোস্ট অফিসের নাম এবং ওই পোস্ট অফিসের যে কোডটা আছে সেটা আপনি এখানে লিখে দিবেন। এটা আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ডের পিছনে দেখলে আপনার পোস্ট নেম এবং পোস্ট কোড উভয় দেখতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘর আছে, যেটা হচ্ছে সরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনারা ইএস দিবেন। ইএস দিলে এখানে ইএসে ক্লিক করলে আর কোনো অ্যাড্রেস লিখতে হবে না, এবং যদি নো হয় তাহলে আপনি এটা সিলেকশন করা মাত্রই আপনার এখানে একটা পার্মানেন্ট অ্যাড্রেস লেখার জায়গায় চলে আসবে। এই যে এখানে নো দেওয়া হয়েছে, এবং নো দিলে আর এই ঘরটা ফিল আপ করতে হবে না, ওই আগেরটাই সেভ হয়ে যাবে, পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেমই হয়ে যাবে। যদি ইয়েস হয় তাহলে আপনাকে নতুন করে যে আপনি বর্তমান যে ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটাই, মানে প্রেজেন্ট অ্যাড্রেস আছে সেখানে আবার আপনাকে ফিল আপ করে দিতে হবে যদি আপনি দুইটা অ্যাড্রেস ব্যবহার করতে চান। এরপরে আপনাকে কিছু ডকুমেন্ট দিতে হবে। প্রথমে আপনারা এই যে ড্রপডাউন মেনুতে ক্লিক করে এই ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনাদের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনাদের এই যে ডকুমেন্ট নামগুলো সিলেকশন করে নেবেন। প্রথমে আপনারা সাজাবেন এসএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট, তারপরে ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, তারপরে দিবেন হচ্ছে ড্রাগ লাইসেন্স অথবা এবং তারপরে দিবেন হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হচ্ছে আপনার প্রত্যয়নপত্র। আপনারা এগুলো কীভাবে সিলেকশন করবেন, এই যে দেখেন এই ড্রপডাউন মেনুতে ক্লিক করলে এখানে অপশনগুলো আসবে, আপনারা এভাবে পর্যায়ক্রমে সিলেকশন করে করে এগুলো দিয়ে দিবেন। তারপরে আপনি ডকুমেন্টটা এখানে আপলোড করবেন। এখানে সার্টিফিকেটটা আপনার এই ডকুমেন্ট ফাইলের উপর ক্লিক করবেন। ডকুমেন্ট ফাইলের উপর ক্লিক করলে আপনার কম্পিউটার নিয়ে যাবে যে আপনার ফাইলটা কোথায় আছে। আপনি ফাইলটা সিলেকশন করে এখানে ওকে করে দেবেন, আপনার ফাইলটা এখানে আপলোড হবে। এবং এভাবে আপনি এইভাবে সবগুলোই সেম পদ্ধতিতে সবগুলো ফাইল এখানে আপলোড করবেন এবং ফাইলগুলোর নাম এখানে আপনি দেখতে পারবেন আপনি কোন কোন ফাইলটা আপলোড করেছেন। তারপরে ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন রোল নাম্বার, এসএসসি রোল নাম্বারটা এখানে দিবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে দিবেন। এরপরে আপনাকে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, ইউজার পোর্টাল নেম। আপনি ইউজার পোর্টাল নেম বলতে আপনাকে আপনি কিভাবে পিসিবিতে লগ ইন করবেন সেটা সেটা সেই পোর্টাল ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। যেমন আপনি পিসিবি প্যানেলে যদি যান তাহলে এখানে লগ ইন দেখতে পাচ্ছেন। তো এই লগ ইনে আমরা যদি ক্লিক করি, লগ ইনে ক্লিক করলে আমরা দুটো জিনিস দেখতে পারবো, ইউজার নেম এবং পোর্টাল পাসওয়ার্ড। তো আপনাদের এটা ক্রিয়েট করতে হবে। এটা ক্রিয়েট করার জন্য আপনাদেরকে এই যেমন এখানে একজন, এখানে আমি এটা ফিল আপ করে দিয়েছি, যেমন ইউজার নেম ছোট হাতে দিতে হবে, সবগুলো অক্ষরই ছোট হাতে দিতে হবে। এখানে ডান পাশে টিসি আছে, টিসি কিন্তু এখানে যুক্তই থাকবে, টিসি আগে থেকে এখানে থাকবে। আর এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড হচ্ছে নাম্বার, বড় হাতের, ছোট হাতের এবং স্পেশাল ক্যারেক্টার, এগুলো আপনারা সব মিলিয়ে আটটি সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। ওকে, তারপরে পাসওয়ার্ড, ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা পে অ্যান্ড সাবমিটে যাবেন, ক্লিক করবেন। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনাদের সামনে পিসিবি পোর্টাল গভর্নমেন্ট থেকে এখানে পেমেন্টের যে অপশনগুলো আছে, যেমন বিকাশ, নগদ, রকেট, আমরা সাধারণত এই তিনটেই ব্যবহার করি। যদি আপনি বিকাশ সিলেকশন করেন তাহলে আপনাকে পে করতে হবে একশো আঠাশ, পাঁচ হাজার একশো আঠাশ দশমিক একুশ পয়সা। হ্যাঁ, আপনি এখানে পে নাওতে ক্লিক করলে আপনাকে বিকাশের যে পেমেন্ট গেটওয়ে আছে সেখানে নিয়ে যাবে। এখানে নিয়ে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এখানে লিখে দেওয়ার পরে আপনি যে প্রসিড, প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে যদি আপনি ক্লিক করেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসিড বাটনে এখানে যদি আপনি ক্লিক করেন, তাহলে আপনাদেরকে ঠিক পরের এই উইন্ডোতে নিয়ে আসবে। প্রসিড বাটনে ক্লিক করা মাত্রই আপনার মোবাইলে একটা ওটিপি, ছয় পাঁচ সংখ্যার একটা ওটিপি যাবে। ওটিপিটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে দিয়ে আপনি এখানে প্রসিড করবেন, আবারও এখানে প্রসিড করবেন, আবারও এখানে প্রসিড করবেন, এখানে প্রসিড ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে পরবর্তীতে কোথায় নিয়ে যাবে, পরবর্তীতে প্রসিড বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে পিসিবির সেই লগ ইন পেজে নিয়ে যাবে, ঠিক এখানে নিয়ে আসবে, পিসিবির এই লগ ইন পেজে নিয়ে আসবে। আপনি যে একটু আগে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়েছেন একটু আগে, এখানে আপনাদেরকে নিয়ে আসবে, এখানে এই এই পেজে নিয়ে আসবে। তারপরে আপনি এখানে লগ ইনে গিয়ে যে ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা দিয়েছেন এটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। এখানে লগ ইন করলেই আপনার আবেদনের বর্তমান অবস্থা আপনি জানতে পারবেন। যেহেতু আমি আপনাকে একটা পিডিএফ এর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, আর চৌষট্টিতম ব্যাচের ভর্তি কার্যক্রম এখনও চলমান নয়, সেহেতু আমি চলমান অবস্থাটা দেখাইতে পারছি না। লগ ইন করার পরে এখানে দিলেই লগ ইন হয়ে যাবে। তারপরে আপনার আপনার ভর্তির চলমান অবস্থাটা দেখতে পারবেন, ঠিক বর্তমানে কোন অবস্থায় আপনি আছেন। ওকে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ফার্মেসি কাউন্সিল সম্বন্ধে যাবতীয় ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি নতুন ইনফরমেশনাল ভিডিও নিয়ে।